এ দেখো সব পান্তা খেয়ে নাও।
এই পান্তা তো খাবো, তা কি দিয়ে খাবো? হ্যাঁ
কাল তো চপ এনেছো, ওই তো খাওয়াইনি, ওই দিয়েই পান্তা খেয়ে নাও।
বাসি চপ দিয়ে পান্তা খেতে ভালো লাগে।
এ না পিসা, তুই থালা বাটিগুলো মেজে নিয়ে আয়, আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আবার দুপুরে রান্না আছে।
আব্বা রে, কাল বাসি চপ খেয়ে বিরাট গ্যাস হয়েছে।
ওরে গ্যাস হয়েছে তো ভালো, এখন গ্যাসের দাম 900 টাকা, বাড়ির সিলিন্ডার খালি হয়ে গেছে, ভরিয়ে দে।
ওরে গোমড়া আব্বা, এ সে গ্যাস না রে, পেটের গ্যাস, বাথরুমে যেতে হবে।
ওরে তুই পরিষ্কার করে আগে বললি তো হতো, তা যা বাথরুমে যা।
জায়গা মেপে ভাই তো বলেছিল বাথরুম আমাদের, তা কেলো বাথরুমে গেল কেন? ভাইকে ডেকে আনি। ও ভাই, তুমি তো সেই জায়গা মেপে বললে বাথরুম আমাদের, তা কেলো বাথরুমে গেছে কেন?
কি কেলো বাথরুমে গেছে? চত দেখি। এই কেলো বাইরে বেরো।
এই সবে ঢুকি, দাঁড়া দিন।
শাইনুর টেনে বার কর তো।
আমাদের বাথরুমে ঢুকে আমাদের ওপর গরম দেখানো, দাঁড়া তোর দেখাচ্ছি মজা।
এ আব্বা আমার হাত দিয়ে না, টেনে বার করে দিচ্ছে।
তোর আব্বার ডাক, তোর আব্বা কি বলে আমি দেখে নিচ্ছি।
এই কার অত বড় সাহস হয়েছে বাথরুম থেকে টেনে বার করতেছে? দাঁড়া আমি যাচ্ছি। ওরে তোদের কি হয়েছে আমার সঙ্গে বলতে পারতিস, তা ছেলের বাথরুম থেকে টেনে বার করলি কেন? ওই মাথায় যদি গ্যাস উঠে যায় তো থাকা দিতে পারবি তো তোরা?
সেদিন আমি নেনে মেপে দেখলুম বাথরুম আমাদের জায়গায় পড়ে, তোরা বাথরুমে যাচ্ছিস কেন?
এই শোন, এই ছোট থেকে আমরা এই বাথরুমে যাচ্ছি, এই বাথরুম আমাদের।
আব্বা আমার এখনো ক্লিয়ার হয়নি, একবার যাবো।
ওরে তুই যা, আমি এখানে রয়েছি।
তুই বাথরুমে আরেকবার গিয়ে দেখ।
তোরা কি মনে করেছিস মারপিট আমরাও করতে পারি, দেখবি?
এ দেখো ওদের সাথে লেগো না, ওরা ছয়ের সাথে ভাই, ওদের কাছে পারবে না। আগের বারে মেরে তোমার বিছুন সবটা করে দিয়েছি, তোমার মনে নেই?
ওরে তুই সরিয়ে যা, আমার কাঁচা মারার ভাব দেখে তুই বুঝতে পারিস না আমি কার সাহসে এগুচ্ছি। তোর ভাই তো শুনেছি মস্তান।
ভাই তো মস্তান, সে কি আর বাড়ি আছে? কোথায় কোন মারপিটি পড়ে আছে।
এই কেন, এই তো আমার কাছে ফোন কর।
হ্যালো
হ্যালো ভোকুয়ারা।
হ্যালো, কে ভাই?
হ্যাঁ হ্যাঁ, কি করতেছিস?
এই তিনটে মাথা ভেটকে এসে ঝাল ভ্যাঁসতে পান দেখাচ্ছি, ডাক একটু কম ছিল বলে।
এই তাহলে তো রেগে আগুন হয়ে যাবে। এই তুই শিগগির করে আয়, মারপিট বেঁধে গেল বলে।
ভাই ওরা কজন আছে?
কেলো এই দেখ তো ওরা কজন আছে, আমরা পারবো তো?
আব্বা ওরা 4-5 জন আছে, সাথে আবার দা কুড়ুল আছে।
এই ওরা 4-5 জন আছে, হাতে আবার দা কুড়ুল সব আছে।
তিনটে মাথা ভেটকে এসে পান্তা খেয়েছি, 4-5 জন কোনো ব্যাপার না।
এই তুই শিগগির করে আয়, মারপিট বেঁধে গেল বলে।
এক্ষুনি আমি চলে যাবো। এই কাড়ারা, এই কাড়ারা।
ওই আমার স্বাস্থ্য ভাইরা,
তোরা সব কটার মাথা ফাটাবো। এই কেলো দা কুড়ুল কোনো বের করলি আয়।
এই গেল, এই দা কুড়ুল ঘষে সব ঘরে করে রেখে দিয়েছি, তুই দিয়ে আয়।
আব্বা সে ঘরের কোনো দা কুড়ুল কিছু নেই, শুধু একটা লাঠি পড়ে রয়েছে।
ওটা তো কিছু লাগবে না, চ দেখি আমার সাথে।
ওরে ভক্কু শোন, শুধু একটা লাঠি নিয়ে এগুলি হবে না, ওদের কাছে দা করলে এসে তোরা পিছিয়ে আয়।
ওরে তোরা থাম থাম, কি হয়েছে আমার সাথে বল, তোরা মারপিট করিস নে।
তালি চাচা শোন কি হয়েছে।
ও এই ব্যাপার, এই ছোটোখাটো বিষয় নিয়ে সবসময় ঝামেলা করিস নে, গ্রামের মোড়লের কাছে গিয়ে মীমাংসাটা করে নে।
তাহলে তো আমরা পারবো না, মোড়ল মশাইয়ের কাছে যাই।
চ আমরাও যাব।
ওরে তুই দাঁড়া দাঁড়া, আসল লোক দেখাস নে, মোড়ল আছে বিচার করে দেবে।
তোরা কি আসল রূপ দেখাবি আমরা দেখে লোয়ান।
এই দাঁড়া দাঁড়া, মোড়ল আছে বিচারবে।
এই তোমরা চেঁচামেচি করছো কেন? মোড়ল মশাই ব্যস্ত আছে এখন।
মোড়ল মশাই এখন কোথায় আছে?
মোড়ল মশাই বাড়িতে আছে। কেন, কি হয়েছে?
এ শামিম, কি হয়েছে? বাড়ির সামনে তো লোকজন কেন?
এদের কি একটা ঝামেলা এসে তাই এসেছে।
মোড়ল মশাই, আমার একটা ন্যায্য বিচার চাই।
না না, এখন বিচার হবে না।
মোড়ল মশাই, তুমি কি বোকা নাকি?
কেন, কি হয়েছে?
এদের তো দেখে মনে হচ্ছে গোমড়া লোক, এদের কাছে কিছু পয়সা নেওয়া যাবে কোনি।
ব্যাপারটা তো আগে ভেবে দেখিনি। তাহলে ঠিক আছে, ঠিক আছে, তোমাদের বিচার পরশুদিন হবে।
এই দেখ তাহলে চল আজকে সব বাড়ি যাই।
এ শামিম, এ শোন।
বাবু কি হয়েছে বলুন।
এখন তো ঘুষির দিন, ফ্রি বিচার আর হয় না। কাল যারা বিচার চাতে এসেছিল, চ দেখে আসি, কিছু টাকা লওয়া যায়।
আচ্ছা তাহলে চলো। ভাই বাড়িতে আছো?
হ্যাঁ হ্যাঁ বাবু বাড়ি আছি, তুমি কে?
আমি মোড়ল মশাই বলছি।
ও মোড়ল মশাই, এই কেলো, এই চেয়ারগুলো দে, আর একটু মুছে টুচে দে। বসো বসো বসো। এই দেখ মোড়ল মশাই এসে একটু চাটা কর।
ঠিক আছে চা করছি।
না না, চাটা খাবো না, চাটা করতে হবে না, যে কথা বলতে এসেছি। এই শামিম বলে দে।
কালকে তো তোমাদের বিচার, হাজার দুয়েক টাকা দিলে তোমাদের দিকে বিচারটা ঘুরিয়ে দেওয়া যেত।
বিচার করাতে গেলেই টাকা দিতে হয় তাও জানতাম না, তা 2000 টাকা একটু কম কর দিলি হয় না?
2000 টাকার জন্যে তুমি আবার 10,000 টাকার বাথরুম পেয়ে যাবে, ভেবে দেখো এখনো।
এই দেখ ওই কোটোর খুলে 2000 টাকা আছে, এনে দে।
আচ্ছা তাহলে ঠিক আছে, কাল তোমাদের এখানে বিচার হবে, সবাই সকাল সকাল রেডি থাকবে।
ও মোড়ল মশাই, বসো বসো বসো।
না না, বসবো না, কাল তো তোমাদের বিচার, তা 2000 টাকা দাও, বিচারটা তোমাদের দিকে ঘুরিয়ে দেবো এখন।
মাত্র 2000 টাকা? এই সাইনুর দে দে।
এলাও।
কাল তোমাদের চাচাতো ভাইদের ওখানে বিচার হবে, সবাই ওখানে আসবে।
ঠিক আছে।
তোমাদের কি হয়েছে ঘটনাটা খুলে বলো।
তাহলে বাবু শোনো।
সব ঘটনা তো শুনলুম, আমার কাছে সবার বিচার সমান। আজ থেকে এই বাথরুম তোমারও না আর তোমারও না, এই বাথরুম আজ থেকে আমার।
ওরে বাবু, আমি তো তোমার 2000 টাকা দিলুম।
কি? আমরাও তো 2000 টাকা দিচ্ছি।
তোমরা সবাই সমান সমান টাকা দিয়েছো, ওই জন্য আমি সমান সমান বিচার করে দিয়েছি।
বাড়ির ঝামেলা বাড়ি মেটানো ভালো। 2000 টাকা দিয়ে বিচার দিয়ে বাঁশ দিয়ে চলে গেল।
কি? কি নাই?